এখন বিদেশে তো মানে কোনো বাধা নেই যেসব ড্রেস মানে আমি আমি কোনটা পরে বের হব এরকম কিছু। আর বাংলাদেশে তো আমাদের মানে এই দেশের কালচারের ড্রেস ড্রেস আপেই ক্যারি করতে হয়। সো ওই ধরনের ড্রেস তো আর বাংলাদেশে পরা যায় না। তো এই জন্য আমাকে ডিফারেন্ট লাগে। যদি পরা যেত তাহলে তো দেখতেন, আমি তো এখন পরে আসতাম। আমি তো ছোট থেকেই বিদেশে ছিলাম, স্পেনে ছিলাম, ওখানকার নাগরিক। সো আমি বিদেশে যাব না তাহলে কি আপনারা যাবেন?
নিয়ে যাও। যেতে পারি না।
আপনারা যাবেন? আমার তো যেতে হয়, আমার কিছুদিন পর পর ইউরোপে যেতে হয়। আর আপনারা হচ্ছে বিদেশের ব্যাপারে যেটা বলেন আপনারা যে বিদেশে কেন যায় বা এই সেই, এগুলা যারা হচ্ছে বাংলাদেশে থাকে তারপর হচ্ছে বেশি ঘন ঘন বিদেশে যায় তাদের কাছে এই ধরনের কোয়েশ্চেন করবেন, বাট আমার কাছে এটা করবেন না, বড় লেম লাগে। কারণ হচ্ছে আমি ছোট থেকে ইউরোপে ছিলাম আর আমার কিছুদিন পর পরেই যেতে হয় দেশের বাইরে।
দর্শকদের প্রশ্ন এটা।
এটা দর্শকের প্রশ্ন না, এটা আপনাদের প্রশ্ন ছিল। ফরেনার ছেলে পছন্দ, ওরা অনেক সুন্দর হয়। আর স্প্যানিশ স্প্যানিশ ছেলেগুলো অনেক সুন্দর হয়। আমার বয়ফ্রেন্ড ছিল স্প্যানিশ। তো আমার সত্যি কথা বলতে আমার ফরেনার ছেলেই পছন্দ। Thank you.
কেন?
তারা অনেক সুন্দর হয়।
আর মিমা তো সুন্দর, তো সুন্দর।
আর আমার সাথে ভালো মানাবে। আপনারা চান না আমার জামাই ফরেনার হোক?
আপনার এমন কেউ
আমি একটা সিনেমা করছি, সো আমার হাফ শুটিং শেষ, আর কিছুদিন বাকি আছে, গানের শুটিং বাকি আছে, আরো কিছুদিন লাগবে। তো আমাদের ইচ্ছা হচ্ছে ঈদের সময় রিলিজ দেওয়ার। তো আমাকে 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 সিনেমাতেই দেখতে পাবেন আপনারা।
মানে এমনি ফিটনেস
আহ, দুইটাই, বাট আমার শাড়ি পরতে ভালো লাগে, আর শাড়ি পরলে সবাই আমাকে অনেক পছন্দ করে। তো সেক্ষেত্রে এখন সবার জন্য আমি শাড়িই পরি। আমি অনেক শপিং করি। আমি দেখা গেল ঈদের সময় আমি যা শপিং করি ওইটা আমার আমি এক বছর দুই বছর পরতে পারি, আমি এত এত শপিং করি। সো আমার অনেক অনেক কালেকশন, মানে এটাই। আজকে আমার একটা আইটেম সং রিলিজ পেলো, দিলে বাজে কাওয়ালি। সো আপনারা সবাই দেখবেন, খুব ভালো হয়েছে গানটা। আমি ছোট সময় যখন দেখতাম যে সবাই অ্যাওয়ার্ড পাচ্ছে, সো আমার অনেক ইচ্ছা হতো যেন আমিও বড় হয়ে অ্যাওয়ার্ড পাই, এরকম সম্মাননা পাই। তো যখন এখন পাচ্ছি আমার খুব ভালো লাগছে, প্রাউড ফিল করছি। যখন নিউ নিউ আইফোনের সিরিজ আসে তখন তো আমরা সবাই ইউজ করি, সবাই কিনে, তো এটা কেন নিব না? আমি দেশের বাইরে যাচ্ছি, মালয়েশিয়া যাচ্ছি, ওখান থেকে নিয়ে আসবো।
আছে কিনা যদি একটু বলতেন।
আমার এমন কেউ আছে কিনা সেটা তো আপনারা খুঁজে বের করবেন, আছে কিনা আমি কেন বলবো? না, আমরা কোথায় একটা ভিডিও দেখেছেন? হ্যাঁ, আমরা ঘুরেছিলাম, হ্যাঁ চিলমুডে ছিলাম, ও আমার ভালো ফ্রেন্ড, সেই তো হ্যাং আউট করেছিলাম।
চিল মুডে ছিলেন।
Thank you.